পেশ করছেন মোহাম্মদ আব্দুল আহাদ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা শাখা।
السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله الذي لم يزل عليا ولم يزل في علاه سنيا، إذا عملته وجدته مليا، الجنة لمن أطاعه ولو كان من عبد حبشية، والصلاة والسلام على نبيه محمد الذي إليه الأمة ملية والذي هدانا إلى الصراط نجيا، وعلى آله وأصحابه جميعا. أما بعد، فقد قال الله تعالى في, في كلامه المجيد: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. সম্মানিত উপস্থিতি, দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আলেম দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের আজকের ওরিয়েন্টেশন প্রোগ্রামে উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত মেহমান এবং আমার মাথার তাজ ওস্তাদ বিন্দু, আমার সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত নবাগত ছাত্রবিন্দু, সবাইকে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ একটি অরাজনৈতিক সংগঠন, যার প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবুল আলম আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো তেতাল্লিশ সালের এগারোই মার্চ। তিনি যখন দেখলেন বাংলার ছাত্র সমাজ বিভিন্ন ধরনের কলুষিত এবং বিশৃঙ্খলার মাঝে নিমজ্জিত, তখন তিনি বাংলাদেশের ছাত্র সমাজকে একত্রিত করতে, আমলি, আখলাকি, আদবি বানাতে তিনি প্রতিষ্ঠা করলেন বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সৃষ্টিকুলের মুক্তিদূত রহমাতুল্লাহ আলম রহমাতুল্লিল আলামিন আহমদ মুস্তফা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালিহিনের মত পথে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্র গঠনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন। আপনারা আজকে যে দারুন নাজাতে আসলেন, এর পিছনে সবচেয়ে বড় যে ভূমিকা রেখেছে সেটা হচ্ছে সারসিনা দরবার শরীফ। আপনারা যদি আপনাদের গার্জিয়ানদেরকে জিজ্ঞেস করেন, অভিভাবকদের জিজ্ঞেস করেন, বা নিজেরাও যদি চিন্তা করেন যে আমরা আজকে কেন এই দারুন নাজাতে আসলাম, তার উত্তর হবে দারুননাজাত দারুন নাজাতের এলেম এবং আমলের সমন্বয়। দারুননাজাত ছাত্র হিজবুল্লাহ সারসিনা দরবার ছাত্রদের মাঝে এলেম এবং আমলের একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছে এই সংগঠনের মাধ্যমে, ঐক্যবদ্ধ থাকার মাধ্যমে।
আমরা যদি বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার কার্যক্রম নিয়ে আমরা যদি পর্যালোচনা পর্যালোচনা করি যে আমরা কি ধরনের কাজ করে থাকি, ব্যক্তিকেন্দ্রিক আমাদের ভূমিকা কি, আপনারা সেই দিকে লক্ষ্য করলে জানতে পারবেন যে দারুননাজাত ছাত্র হিজবুল্লাহ দারুন নাজাতের ছাত্রদের এলেম, আমল, আখলাক বিনির্মাণেই কাজ করে থাকে। যেহেতু আমরা একটা অরাজনৈতিক সংগঠন, সেজন্য রাজনীতি কোনো ইস্যুর সাথে আমাদেরকে তুলনা করলে চলবে না। মাদ্রাসা কেন্দ্রিক যে কোনো ধরনের কার্যক্রমই আমাদের মূল ভূমিকা থেকে থাকে। রাষ্ট্রের বিভিন্ন ধরনের সমস্যা এবং সমাজের বিভিন্ন ধরনের সমস্যা কেন্দ্রিকও আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম কার্যক্রমে অংশগ্রহণ করে থাকি। আপনারা যদি তাকান, ফিলিস্তিন ইস্যু, ফ্রান্সের ইস্যু থেকে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন সমস্যায় আমরা দারুননাজাত ছাত্র হিজবুল্লাহ দারুন নাজাতের ছাত্র সমাজ আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি। বর্তমান চলমান আন্দোলনেও আমরা যেহেতু অরাজনৈতিক, আমরা যেহেতু রাজনীতি করি না, আমরাও বর্তমান চলমান যে আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানেও আমাদের দারুন নাজাতের ছাত্ররা আনঅফিসিয়ালি অবদান রেখেছে। আপনারা যদি দেখেন যে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর আমরা যারা ছিলাম, দারুন নাজাতের আমরা ছাত্ররা যারা ছিলাম, আমরা বিভিন্ন ধরনের কার্যক্রমে আমরা অংশগ্রহণ করেছি। ইভেন আমরা রাস্তায়ও অংশগ্রহণ করেছিলাম আনঅফিসিয়ালি। আমাদের অনেক ছাত্র ভাই আহত হয়েছে, যাদের খোঁজখবর আমরা নিয়েছি, অধ্যক্ষ মহোদয় নিয়েছেন। যেহেতু আমরা রাজনীতি করি না, আমাদের বিষয়গুলো আনঅফিসিয়ালি ছিল। মাদ্রাসা বোর্ড থেকে যে বিজ্ঞপ্তিটা আপনারা দেখেছেন, মাদ্রাসার ছাত্ররা চলমান আন্দোলনে ঐক্য ঐক্যমত পোষণ করেছে, সেটা আমাদের দারুন নাজাত থেকেই বানানো। আরবি বিশ্ববিদ্যালয়ের যে বিজ্ঞপ্তি, সেটা আমরাই বানিয়েছি, আমরাই করে ছাত্রদেরকে মাঠে নামিয়েছি। আমাদের দেখানো পথেই ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। এবং পাঁচই মার্চে লং মার্চে আমরা যে ঢাকা মার্চ করেছি, সেখানে আমাদের দারুন নাজাতের ছাত্রদের বড় ভূমিকা ছিল। আমরা দারুন নাজাত ছাত্ররা ঘোষণা দিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ঢাকায় গিয়েছিলাম। চলমান বন্যার্ত যে এলাকাগুলোতে আমরা ত্রাণ কার্যক্রম চলমান রেখেছি এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা যদি তাকান, বাইশের বন্যায় দারুননাজাত ছাত্র হিজবুল্লাহ, দারুন নাজাতের ছাত্র সমাজ, দারুন নাজাতের উস্তাদরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আমরা সিলেটে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছি। ছাত্রদের আমল আখলাক বিনির্মাণে সর্বদা ছাত্র হিজবুল্লাহ কাজ করে থাকে। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজন এলেম কেন্দ্রিক, আমল কেন্দ্রিক সব ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যারা আসি, বড় ভাই যারা আসি, আমাদেরকে বড় ভাই হিসেবে আপনারা আমাদের কাছে আসবেন, আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার আলোচনা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।